ঘটনাটার শুরু আসলে যেদিন এই স্বাধীনতা বিরোধী জামাত এবং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ ওরফে ইসলামী ছাত্র শিবির, তারা যখন কাদের মোল্লা, saidi, nijami, golam azam তাদের ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় টাঙিয়েছিল, যেহেতু ছাত্রলীগ বাংলাদেশে নেই, এই মুহূর্তে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং তাদেরকে পেলেই পেটানো হচ্ছে, মারা হচ্ছে, জেলে ভরা হচ্ছে, আদালত চত্বরে পেটানো হচ্ছে, এবং এটা নাকি গণতান্ত্রিক অধিকার। বর্তমানে যারা আছে, আমরা গণতন্ত্রের নয়া সংজ্ঞা শিখলাম, যারা বিরোধী দল হবে তাদেরকে পেটানো যাবে আদালত চত্বরে, যাই হোক সেটা অন্য বিষয়। তো এই যে যখন golam azam, saidi, nijami, শাখা চৌধুরীর ছবিগুলো টাঙিয়েছিল, তখন বাম সংগঠন ছাত্র সংগঠনের নেতা মেঘ মোল্লা বসু, আমি যাকে আদর করে মেঘ মোল্লা বসু বলি, আপনারা যাদেরকে মেঘ মোল্লার বসু হিসেবে জানেন, তো এই মেঘ মোল্লা বসু যখন আন্দোলন করে এদের গায়ে ছিট লেগে যায়, যখন এগুলো মিছিল মিটিং শুরু করে দেয়, যখন মুষ্টিমেয় একেবারে হাতে গোনা কয়েকজন বামপন্থী ছাত্রনেতা যখন তীব্র প্রতিবাদ করে সেটা নামাতে বাধ্য হয়, তারপরে শিবিরের কিন্তু মাথা গরম হয়ে যায়, পাগল হয়ে যায়। কিরে ভাই, ছাত্রদলকে চাঁদাবাজ বলে দূরে সরিয়ে দিলাম, ছাত্রদলকে ছেঁচড়া চাঁদাবাজ বললো তারা, চরমনাই দিয়ে ছেঁচড়া চাঁদাবাজ বলা হইল। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি জয় নিমাম, আমি সাথে সাথে ওটার জন্য ডিলিট করে দিয়ে আবার নতুন করে আসছি, ধন্যবাদ আপনাকে জয় নিমাম। হ্যাঁ, তো তারপরে এইটা তাদের মাথায় আগুন লেগে গেল যে হায় হায় আস্তাগফিরুল্লাহ, আওয়ামী লীগ নিষিদ্ধ করলাম, ছাত্রলীগ নিষিদ্ধ করলাম, তারপরে যদি golam azam, দিল্লি রাজাকার saidi, বাংলার কসাই কাদের মোল্লার ছবি না টানাইতে পারি, ইজ্জত থাকে। শুধু তাই না, এই কারণে হ্যাঁ লীগ তো ফিরবে, লীগ ফিরবে না কেন? জামাত যদি ফিরতে পারে তিন পার্সেন্ট হয়ে, দুই পার্সেন্ট হয়ে, এক পার্সেন্ট হয়ে, তা আওয়ামী লীগ পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কেন ফিরবে না ভাই ইমরুল কায়েস? এটা তো সাধারণ যুক্তি। আপনি আওয়ামী লীগ করেন বা না করেন, এটা তো সাধারণ যুক্তি। যারা বলে আওয়ামী লীগ কোনোদিন ফিরবে না, তারা ওটা কথার কথা বলে, বাত কি বাত, বাত কি বাত মানে বাজে কথা। ফিরবে যদি জামাত ফিরতে পারে, শিবির ফিরতে পারে, তাহলে আওয়ামী লীগ কেন ফিরবে না ভাই? এটা তো সহজ কথা। এমনকি আমি এও বলে রাখছি যে যদি মনে করেন এখন শেখ হাসিনা মারা যায়, কারণ মৃত্যু তো ন্যাচারাল, তারপরও আওয়ামী লীগ ফিরবে। আপনি ফেরাইতে ঠেকাইতে পারবেন না, আপনি ঠেকা আওয়ামী লীগ ছাত্রলীগকে আপনি ঠেকাইতে পারবেন না, কারো বাবার ক্ষমতা নাই। আমরা তাকে পছন্দ করাই বা না করি, আপনি তাকে পছন্দ করেন বা না করেন, আওয়ামী লীগ আসবেই, ছাত্রলীগ আসবেই, যুবলীগ আসবেই। হ্যাঁ অবশ্যই আসবেন, শেখ হাসিনা বেঁচে থাকলে তো অবশ্যই দেশে আসবে। শেখ হাসিনা যদি চার পাঁচ বছর বেঁচে থাকে, তাকে সে আসবে না, তিনি আসবেন না শেখ হাসিনা। শেখ হাসিনাকে আনতে বাধ্য হবে এই দেশের মানুষ।
হেলিকপ্টার দিয়ে পাঠিয়ে দিয়েছে, ওই বিমান দিয়ে আনতে হবে, লাখো লাখো কোটি মানুষের জমায়েতের মধ্যে শেখ হাসিনাকে আনতে হবে। আমি আপনাদের বলে দিই, শেখ হাসিনা যদি বেঁচে থাকে পাঁচ বছর, আর মাত্র পাঁচ বছর, পৃথিবীর বাংলার ইতিহাসে সবচেয়ে বড় জমায়েত হবে তাকে স্বাগত জানানোর জন্য। এ কথাটা মনে রাখেন, কেউ তাকে পছন্দ করেন চায় না করেন তাতে কিছু যায় আসে না, ঠিক আছে? বাদ কি বাত ওগুলো চলবে না। বড় ভাই আপনার লাইভ আপনার লাইভ আমাদের পলিটিক্যাল গ্রুপগুলোতে শেয়ার করে দিচ্ছি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমিও চাই আমার মেসেজগুলো, আমাদের বক্তব্যগুলো আর কি মোল্লাদের, ধন্যবাদ মেসেজ, হ্যাঁ যেটা বলতেছিলাম, তো এরা মাথা খারাপ হয়ে গেছে যে জামাত শিবির ছাত্রলীগ সরিয়ে দিলাম, আওয়ামী লীগ সরিয়ে দিলাম, যুবলীগ সরিয়ে দিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি বানাইলাম, এই কি নিয়াজ খান, নামও কেমন নিয়াজ, নিয়াজ খানের মতো শিবির ক্যাডার, তারপরেও আমরা থাকতে পারতেছি না। ওই বিশ তিরিশটা বা পঞ্চাশটা বা একশোটা বাম রাজনীতির করা, এরা মিছিল করার কারণে আমাদের রাখা যাইতেছে না। এই জন্য পিনাকি ভট্ট একটা ছড়াও লিখে ফেললো, ঠিক আছে, দিল্লির পাহারাদার বানাই দিল বামদের। তখনই আমি জানতাম আজকে ছাত্র ইউনিয়নকে বামদেরকে দিল্লির দালাল বলতেছে, বিএনপিকেও একদিন দিল্লির দালাল বলবে, যদি এর আগে কয়েকবার বলে ফেলেছে। বলতে না বলতে শিবির সেক্রেটারি কি বলছে জানেন? ছাত্র, এই যে কি লেখছে শুনেন, শিবির কি লেখছে দেখেন, এই যে ছাত্রলীগকে পুনর্বাসনে কাজ করছে ছাত্রদল, শিবির সেক্রেটারি। বুঝতে পারছেন? এই যে শিবির সেক্রেটারি বলছে যে ছাত্র ছাত্রলীগকে পুনর্বাসনে কাজ করছে ছাত্রদল। এর আগে কয়দিন আগে বাম, এর আগে ঢাবির আরেক শিবির কি সাদিক ফায়েম না কায়েম নাকি কি যেন আছে নাবালক কিছু শিবিরের, তারা বলছে যে বাম রাজনীতি, বামেরা ইসলামকে ধ্বংস করার জন্য ঢাকা মিছিল করতেছে। বলছে এই যে মেঘমল্লার বসু মিছিল করার পরে এগুলো তারা বলছে ইসলামকে ঠেকাতে চায় নাকি তারা। আর এখন আজকে বলে ফেলেছে শিবিরের সেক্রেটারি যে ছাত্রলীগকে পুনর্বাসন পুনর্বাসন করতে চায়। এগুলো তার ল্যাম এক্সকিউজ দিবে। এরা উন্মাদ হয়ে গেছে আসলে, এই মৌলবীরা না উন্মাদ হয়ে গেছে, শিবির উন্মাদ হয়ে গেছে, জামাত ক্ষমতায় যাওয়ার জন্য উন্মাদ হয়ে গেছে। এই জন্য দেখবেন পিআর পদ্ধতি চায়, মানে পাকিস্তান রিটার্ন। এই জন্য সে পাকিস্তান রিটার্ন পদ্ধতিতে সে নির্বাচন চায়। কারণ কি? কারণ জানে যে যদি নির্বাচন হয় জামানত কারোরই থাকবে না। আবার দেখবেন যখন মহিলাদের সংরক্ষিত আসনের, মানে পিআর তো একটা সংরক্ষিত পদ্ধতি, যে কম ভোট পেলেও আপনি যেতে পারবেন পাওয়ারে, মানে মনে করেন কম ভোট পাইলাম তারপর আমি এমপি যাই, পিআর পদ্ধতিতে সমর্থন করা যায়, ভবিষ্যতে এমপি টেমপি হওয়ার সম্ভাবনা থাকে। এটা যারা দুর্বল ভোট পায় না তাদের জন্য খুব ভালো খবর, কিন্তু যারা ভোট পায় অরিজিনালি তাদের জন্য ভালো খবর না। যেটা বলতেছিলাম, এরা কিন্তু পিআর পদ্ধতি চায়, মানে সংরক্ষিত আসন, পাকিস্তান রিটার্ন। আবার দেখবেন যখন নারীকে সংরক্ষিত আসনে এমপি বানানো হবে, না না চলবে না, কি করতে হবে, তখন নির্বাচন করে আসো। দেখবেন আজকেও লেখছে মেয়ে মানুষের সমান অধিকার চায়, নির্বাচন করে আসুক। জি আমরা তো তাই চাই, আমিও চাই নারী নির্বাচন করে ক্ষমতায় আসুক। তো হুজুর সাহেব, পীর সাহেব, চরমনাই সাহেব, জামাত সাহেব, আপনারা কেন সংরক্ষিত আসনে যাইতেছেন পিয়ার পদ্ধতিতে? আপনার মুরদ থাকে, আপনাদের সেটার মুরদে কোলায় নির্বাচন করে ক্ষমতায় আসেন। কারণ আপনারা জানেন সেনাবাহিনীর কাত, পাকিস্তানের আইএসের কাত, তুরস্কের কান্দা, এগুলো না পাইলে তো আপনারে কেউ পাত্তা দিবে না, কিক আউট করে দিবে, বঙ্গোপসাগরে ফেলে দিবে। সেই জন্য আপনারা নিজেরাই সংরক্ষিত আসনে আসার জন্য পায়তারা করতেছেন। কিন্তু অত নাহলে আদেশের না। আপনারা মনে করছিলেন না যে ছাত্রলীগ নিষিদ্ধ, যুবলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, জয় বাংলা বললেই নাকের বদনা ফাটাই দিয়েছেন, বত্রিশ নম্বর ভাইঙে গুড়া করে দিয়েছেন। আবার গোপালগঞ্জে গিয়েছিলেন বঙ্গবন্ধুর সমাধি উচ্ছেদ করে দেওয়ার জন্য, তাই না? গিয়ার ট্যাঙ্কের নিচে পালায় আসছেন। মনে করছেন তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে saidi র, nijami র, কাদের মোল্লার এদের ছবি টাঙালে কে কি করবে? অত নাহলে আদেশের না। ওই যে মেঘমোল্লা বসুর মতো পঞ্চাশটা পোলার কাছে কিন্তু আপনি ধরা গেছেন। আপনার ছয় ব্যাংকের হাদিয়াবাজ নেওয়া, হাদিয়াবাজ যারা আছে, ছয় ব্যাংক, আপনার আইএসআই, আপনার পাকিস্তান, আপনার মসজিদ, মাদ্রাসা, মোল্লা সব কিন্তু ধরা গেছে ওই মেঘমোল্লা বসুর কাছে। মেঘমোল্লা বসু লিখ লিখে একটা ছেলে এবং তার সাথে বিশ পঞ্চাশ জন ছেলে মেয়ে বা ধরেন দুইশো জন, এদের কাছে কিন্তু আমরা নামাইতে বাধ্য হয়েছেন। তাই আর তাহলে ছাত্রলীগ আসলে কি হবে, আর ছাত্র দল আসলে কি হবে? ছাত্র দলকে নাকি আপনারা বলাৎকার করতে চেয়েছেন। দেখেন এই ঝালকে, আমি বলছিলাম না আপনাদের যে এই ছাত্রলীগ লাগবে না, যুবলীগ লাগবে না, এই যে ছাত্র দলের হাতে এমন ঠেলা খাবে, শুধু খাবে না, আব্বা আব্বা করে ডাকবে আর একদিন দেখবেন আপনারা। ছাত্রলীগ যুবলীগ তো পরে বোনাস দিবে এই জামাতিদের। জামাতিদের উজাইতে দেন, যত উজাবে বন্যার পানিতে চান্দা মাছ, তিতপুটি, দারকিনা মাছ যত উজায় তত ধরা খায় জালের মধ্যে পড়ে। এই জামাতিরা জালের মধ্যে পড়তেছে, নিজেরাই জানে না। আর নিজেরা মনে করছে ছয়টা ব্যাংক দখল করছি, বিএনপির চাঁদাবাজির ট্যাগ লাগাই দিছি, ছেঁচড়া চাঁদাবাজির ট্যাগ লাগাই দিছি, লাগাই দিয়ে এখন পুটকি মারতে চাইতেছে। কিন্তু এরা জানে না কি সোজা যে হয়ে যাবে। নির্বাচনে খালি তফসিলটা ঘোষণা করতে দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির আবার নিষিদ্ধ হবে, সাথে চরমোনাই পীরের মুরিদেরও ভাগতে হবে। আবার অনেক চুক্তি করছে দেখলাম, কি যেন আরে কি জুলাই ঘোষণা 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 ঘোষণার টাইম আছে, ওই ঘোষণা তো নব্বই সালে দেওয়া আছে। বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটিতে কোনো ছাত্র শিবির থাকতে পারবে না, ছাত্র শিবির নাই এখন। ওই ঘোষণা ঠেকাইতে পারছে? তো ঘোষণা আপনি ঠেকাইতে পারবেন? ওই পাকিস্তানের সেলারা ওই ইন্ডেমনিটি নিয়ে ওই ঘোষণা দিয়ে তারা টিকে থাকতে পারবে? এত সহজ, এত সহজ না। যাই হোক, হ্যাঁ শেখ ফরিদ ভাই, আলী শামীম কি লিখেছেন? তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত দেশ জঙ্গি না, জঙ্গিদের হবে না, ভয় পাবেন না। এ বাংলাদেশের মানুষ মানবে না, কিয়ামত পর্যন্ত জামাত ক্ষমতায় আসবে না, আসবে না। ওয়াকারের বাবার ক্ষমতা নাই জামাতকে প্রতিষ্ঠা করতে পারে। ওই সাংঘাতিক ইলিয়াস আর ওই যে ল্যাংটা সুলেমান, খাটাইশ প্যানিক ভট্টর বাবার ক্ষমতা নাই যে বাংলাদেশে জামাতকে প্রতিষ্ঠিত করে, ওদের বাবার ক্ষমতা হবে না।
কোনোদিনই পারবেন না, এটা নিয়ে নিশ্চিত থাকেন, হবে না রে ভাই। এ বাংলাদেশ তো ভাই, হ্যাঁ ক্ষতি হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশের অর্থনীতির ক্ষতি হচ্ছে, বাংলাদেশের শিক্ষা ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশের শিক্ষা এখন ইন্টারমিডিয়েট এসএসসি পাস নাকি আন্তর্জাতিকভাবে সপ্তম শ্রেণীর সমান, বাংলাদেশের পাসপোর্ট পাসপোর্টের মান নিচে নেমে গেছে, ডলারের মান, টাকার মান নিচে নেমে যেতে যাবে, এগুলো হবে। এগুলো পরিস্থিতির কারণে যেভাবে একটি জঙ্গি রাষ্ট্র বানানোর যারা চেষ্টা করতেছে তাদের কারণে এটা পিছিয়ে যাবে এবং আরও পিছাবে। শুধু এখন না, দেশের পরিস্থিতি আরও খারাপ হবে। তারপরে দেখবেন ওই যে শেখ saidi কথা, হার চিজ পয়দা হোতা হয় হার কারবালা কে বাদ, মানে সব কিছু ধ্বংসের ভিতর থেকে আবার নতুন কিছু গজিয়ে ওঠে, যেটা পাকিস্তানিদের বিশ্বকবি আল্লামা ইকবাল নকল করে বলেছেন, ইসলাম জিন্দা হতা হয় হার কারবালা কে বাদ। এটা নকল করছে শেখ সাদির কাছ থেকে, এই তথ্যটা জেনে রাখেন, ঠিক আছে? এটা আপনাদের হুজুরেরা বলবে না, তারপর আরবি সাহিত্যিকেরা বলবে না, ফার্সি সাহিত্যের উর্দু সাহিত্যের লোকেরা বলবে না, কারণ তাহলে তো জানে মাদ্রাসা থেকে ইউনিভার্সিটি বের করে দিবে। আমি আবার বলতে পারি, কারণ আমি তো কোনো কিছু চিন্তা করি না যে আমার জান, জীবন, জবান, জীবিকা কোনো কিছু আমি চিন্তা করি না, তাই আমি এগুলো বলি। যাই হোক, হার চিজ পয়দা হতা হয় হার কারবালাকে বাদ, ধ্বংসের ভিতর থেকে চলে। ওই যে বত্রিশ নম্বর ভাঙছে না, দেখবেন ওগুলোর ছবি আমাকে অনেকেই পাঠিয়েছে, আমার কাছে কিছু ছবি আছে এই ধ্বংসস্তূপে, দেখবেন ওখানে কি গজিয়ে ওঠে, আবার দেখতে পারবেন, ভয়ের কিছুই নাই। আর ওই যে যারা খুশি হয়েছিলেন ছাত্রলীগকে হটায় দিলে আপনারা খুশি হবেন, বামপন্থীরাও খুশি হয়েছিল। বামপন্থীদের কিন্তু এখন বলতেছে আপনারা নাকি ইসলাম ধ্বংস করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেন। আর আপনাদের প্যানিক ভট্ট সুলেমান, অনেক বাম নেতারা প্যানিক ভট্ট, ল্যাংটা সুলেমান, খাটাস সুলেমানের ভক্ত। এখন কেমন লাগে আপনাদের? বলছে আপনারা দিল্লির দালাল, হিন্দুস্তানি দালাল আপনারা যারা বাম রাজনীতি করেন, বলে নাই? আর হুজুরা তো আপনাদের রামপন্থী, আওয়ামী লীগকে বামপন্থী, রামপন্থী, আর আপনাদেরকে বামপন্থী বলে, আপনাদেরকে বামপন্থী তো বলেই, যারা হলো আপনারা রাশিয়ানপন্থী, এগুলো তো বলেই আপনাদের, আপনাদেরকেও ভারতপন্থী বলে, কোনো সমস্যা নাই। আপনারা যতই ভারতের গালি দেন, মোদির গালি দেন, শেখ হাসিনার গালি দেন, আপনারা হুজুরেরা ওই ক্যাটাগরিতেই ফেলে। এই যে চলে এসেছে মোহাম্মদ কি মহসিন নামে এক এক পাঠা চলে আসছে, দাঁড়িয়ালা পাঠা একটা চলে আসছে, এই মৌলবী এই যে চলে আসছে। মানে এরা তো ওই যে nijami, saidi, তারপর আইয়ুব খান, টিক্কা খান, তারপর ভুট্টোর বীর্যের তৈরি, তো তাই এরাও মনে করে অন্যেরাও মোদির বীর্যে তৈরি। এই চলে আসছে মুন্সি মাহমুদ মুন্সি মহসিন, এই যে জামাতি পাড়া একটা চলে আসছে, হেফাজতি পাড়া হইতে পারে। যাই হোক, এ হচ্ছে যে হ্যাঁ ব্লগার সেবদা জি দাদু ভালো আছি, আমার আমার ডার্লিংও ভালো আছে, আমার ডার্লিং মাঝে মাঝে আপনার কথা বলে। হ্যাঁ আচ্ছা যাই হোক, তো যেটা বলতেছিলাম, এই যে যারা খুশি হয়েছেন, ছাত্রদল খুশি হয়েছিল, তারপর বামপন্থী খুশি হয়েছিলেন, ছাত্র দলের ছাত্র ইউনিয়নের যারা, ছাত্র ফ্রন্ট যারা খুশি হয়েছিলেন, মনে করেছিলেন যে হুম, আপনারা মনে করেছিলেন ছাত্রলীগ যুবলীগ তারাই দিলে আপনারা খুব সুখে থাকবেন, দেখছেন তো পারতেছেন না। এই যে ছাত্রদলকে এখন বলতেছে আপনারা নাকি ছাত্রলীগ প্রতিষ্ঠা করতেছেন, মানে লেমেছে কয়েকদিন পর আপনাদেরও ভারতের দালাল বলে। অলরেডি বিএনপির নেতাদের ভারতের দালাল কয়েকজনকে বলে ফেলছে, যে সালাউদ্দিন সাহেব বড় বড় কথা বলতেছে না, তাকেও ভারতের দালাল বলে ফেলছে, এবং আরো কয়েক গয়েশ্বরকেও ভারতের দালাল বলছে, মোটামুটি ইলিয়াসকেও ভারতের দালাল বলছে। মানে এই দেশে মৌলবীরা এরকম সাংঘাতিক ইলিয়াসকে একটা পোস্ট দেখলাম একজনে দিয়েছে, সেখানে বলছে সাংঘাতিক ইলিয়াস নাকি যে নিজেকে বলে পাকিস্তানের পয়দা, তার রক্ত পাকিস্তানের, সেই রাজা স্বঘোষিত রাজাকার ইলিয়াসকে বলছে সে নাকি নাস্তিকদের এজেন্ডা বাস্তবায়ন করে, সে নাকি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে। এই হচ্ছে বাংলাদেশের মৌলভী সাহেব, বুঝতে পারছেন? হুম। পীর সাহেব জামালপুরি ভাই আমার, ইউনূস কবে যাবে? যায় সারলো বিলা, ওই সিরাজগঞ্জে কয় না গেল বিলা, পায়ের তলায় আর মাটি নাই, যে কোনো সময় যে কোনো দিন পালাবে। বরং বেশি হয়ে গেছে, আজকে নয় তারিখ নাকি আট তারিখ, বেশি হয়ে গেছে। এতদিন কেমনে টিকলো এটা গবেষণা করতে হবে। এখন গবেষণা করতে হবে যে এরা কিভাবে এতদিন টিকলো, এটা এখন গবেষণার বিষয়। টিকে আছে এটা মানে কিভাবে টিকে থাকলো, তা তার আরো আগেই চলে যাওয়ার কথা ছিল। যাই হোক, অনেক কথা বললাম। আমি বারবার বলে আসছি যে মোল্লা, মিলিটারি, মৌলভী, জামাত, শিবির এগুলো কোনোদিনই গণতন্ত্রের পক্ষে না। এই যে দেখেন এখন ছাত্রদলের ফুটকি মারতে যায়, অথচ ছাত্রদলরা নিজেরা কি বলছে, মায়ের পেটের খালাতো ভাই ছিল এই শিবির, এখন শিবির মিছিল করে ছাত্রদলদের ফুটকি মারবে। মৌলবীরা ফুটকি মারে এই মাদ্রাসা ছাত্রদের, আর এখন এই নাবালক কচি কাছাদের ফুটকি মারে মাদ্রাসার মৌলবীরা, আর এখন ছাত্র দলের ফুটকি মারতে যাইতেছে এই শিবিরেরা। আমি বারবার আপনাদের বলেছি, এই ছাত্রলীগ বলেন, ছাত্রদল বলেন, যুবলীগ বলেন, যুবদল বলেন, এরা এই এই জামাত মৌলবী এগুলো আপনাদেরটা খাবে, আপনাদের পড়বে, আপনাদের কপালেই। শুধু বঙ্গবন্ধুর ভাস্কর্যের কপালে পেশাব করবে না, আপনাদের কপালেও পেশাব করবে যারা বিএনপি করেন। যারা বিএনপি করেন বলে রাখলাম আমি, এই মোল্লারা আরো সুযোগ সুবিধা যখন পাবে আপনাদের জিয়ার ভাস্কর্যের উপরে, জিয়ার ছবির উপরে পেশাব করবে। যেদিন যেদিন প্রথম তারা মিছিল করলো খালেদা জিয়ার নামে, শেখ হাসিনা ফাঁসি চাইতে গিয়ে খালেদা জিয়ার ফাঁসি চাইলো, তখন তারা বললো এটা ভুল হয়েছে, ক্ষমা চায়। আমি তখনই বলেছিলাম তারেক রহমানের নামে শুরু করবে, কয়দিন পরে মিছিল করবে, খালেদা জিয়ার নামে সত্যি সত্যি তারা ফাঁসি যাবে। তেইশ ঘন্টা পার নেই তারেক রহমানের গালাগালি শুরু করে মিছিল করছে। ওই জামাতার একটা জঙ্গি গ্রুপ আছে না, মিছিল করছে তারেক রহমানের বিরুদ্ধে, সেটা আমি পোস্ট দিয়েছি, আপনারা দেখে নিয়েন। ঠিক তারপরে ওই তেইশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা পার নেই আমার পোস্ট দেওয়ার, তেইশ ঘন্টার ভিতরে দেখলাম ছাত্র দলের ফুটকি মারতে চাইতেছে ছাত্র শিবির। আজকাল মাথায় তুলছেন না, খিলে পিলে বুকে তুলে। বিএনপির অনেক নেতাই বলেছে যে জামাতকে তারা স্বীকার করে এখন যে জামাতকে তারাই পেলে পুষে মানুষ করছে, এখন আপনাদেরকে ফুটকি মারতে চায়। কেমন লাগে? যেমন এই হেফাজতকে আওয়ামী লীগ আজকারা দিয়ে ওর কারণে হেফাজত আওয়ামী লীগের নেত্রীর ফাঁসি চায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় এবং তারা নিষিদ্ধ করাইছে।
আওয়ামী লীগের টাকায়। আপনাদেরকেও ধরবে। এই আমি শেখ ফরিদ জামালপুরি জিন্দাবীর, একটু পাশের কথা আগে বলি বলে আপনারা যা তা গালাগালি করেন, সব দলই সব দলই রাগ করে আমার কথা শুনে, কেউ আমার পছন্দ করে না, ঠিক আছে? কেউ একটুর জন্য গালি দেয়, কেউ বেশির জন্য গালি দেয়, পছন্দ হয় না, কিন্তু আমার কথাই শেষ মুহূর্তে সত্য পরিণত হয়। হ্যাঁ, আমি তো আর আমার উপরে তো আর জিব্রাইল আসে না, আমার উপরে দেবতা হাজির হয় না, দুই চারটা তো ভুল হবে, কিন্তু আমার বেশিরভাগ অনুমান সত্য হয়। এবং সামনে আরও ভয়ঙ্কর পরিবেশ দেখবেন। এই মোল্লাদের যদি প্রশ্ন আপনি না ঠেকান, বাংলাদেশে আপনারা থাকতে পারবেন না। এই ছাত্রদলের কেবল পুটকি মারতে চাইতেছে না, বাংলাদেশের মানুষকেও একাত্তরের মতো গনিমত বানাবো। বাংলাদেশের হিন্দুত্বের কথা বাদ, তাদের তো হিসেবই নাই, তাদের তো বিনা হিসেবে ধরবে। যারা মুসলমান আছেন না, ছাত্রদল করেন, ছাত্রলীগ করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যুবলীগ করেন, যুবদল করেন, আপনাদের মা বোনকে গনিমতের মাল বানাবে। আপনাদের তো কেবল পুটকি মারতে চাইছে, কয়দিন পর আপনার বাপ চাচারও বাপ দাদারও পুটকি মারবো এই ছাত্র শিবির। আজকারা দিচ্ছেন না, তবে এরা শিক্ষা পাবে, এরা খুব শীঘ্রই এরা এমন উচিত শিক্ষা পাবে। এদের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে শিবিরের, শিবিরের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। এরা এরা তেরো সালে শিক্ষা পায় নাই, তেরো সালেই মানে গণজাগরণ মঞ্চের যে আন্দোলন, এদের যে নেতাদের ফাঁসি, এতে ওদের শিক্ষা পায় না, এদের ইতিহাস থেকে শিক্ষা নেয় নাই। খুব শীঘ্রই এদের যে কি পরিণতি হবে আপনারা দেখতে পাবেন। ফরিদ ভাই, আপনার একটু প্রশ্ন করি যে ভাষা একটু খারাপ, উত্তরটা আপনি দিবেন, কারণ ওই সময় তো আমাদের মা বোনেরা ইচ্ছাকৃতভাবে কেউ তাদের ইজ্জত দেয় নাই, কিন্তু কিছু বাচ্চা জন্ম নিয়েছে, তারা খুবই অপভক্ত, এদের প্রতি। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন, ওই কিছু পাখি পয়দা আছে, তারা এরকম করবেই, তারাই তাদের পক্ষ নেয়। হুম, স্টিলের জাঙ্গিয়া বলে জি, রায়না জেবিন সৈয়দ আপা জি ঠিকই বলেছেন, আওয়ামী লীগ তো অবশ্যই আসবে। জামাত যদি ফিরে আসতে পারে আওয়ামী লীগ কেন আসবে না, এটা তো সোজা হিসাব। যে বেটা জামাতকে ভালো বলে মনে করতে হবে সে পাকিস্তানি সেনাদের ড্যাশ ড্যাশ, তার ঠিকই বলছেন, জামাতকে তারাই বলে ভালো বলতে পারে যারা আসলেই তাই, আপনি যা যেভাবে বলছেন। পেয়ারা পাকিস্তানি, হ্যাঁ পিয়ার পদ্ধতি হলো পাকিস্তান রিটার্ন পদ্ধতি। শেখ হাসিনা আসুক না আসুক, আওয়ামী লীগ ছিল, আছে, থাকবে, খানিক অসুবিধা হচ্ছে, বড় বেশিক্ষণ স্থায়ী হয়। ঠিকই বলছেন, যার বেশিক্ষণ, জি সিরাজুল ইসলাম ভাই ঠিকই বলছেন আপনি। ধন্যবাদ নয়ন, আপনি আমার আপনি পলিটিক্যাল গ্রুপে শেয়ার করেছেন, ধন্যবাদ আপনাকে।